সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, বাজার কিন্তু বর্তমানে বাড়তি এবং কি বাজার দরে এই কালিয়াগঞ্জের হাটে মরিচ বিক্রি হচ্ছে সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সরাসরি কৃষকের কাছ থেকে জেনে নেবো যে আজকে শুকনো মরিচ কি দামে তিনারা বিক্রি করলেন এবং এই কালিয়াগঞ্জের হাটে কি দামে কি কি মরিচ আমদানি হচ্ছে সেটা কিন্তু সরাসরি আমরা চাচার কাছ থেকে জেনে নেবো। চাচা, এটা কি মরিচ?
এটা কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। এটা কি দাম চাচ্ছেন?
এটা ৭,৫০০।
৭,৫০০। কত হলে ছাড়বেন এই মরিচটা?
৭,০০০।
কত বলছে এই পর্যন্ত?
৯০০ বলছে, ৯০০।
৬,৯০০। কত হলে ছাড়বেন?
৭,০০০।
৭,০০০ টাকা। শুধু কি কারেন্ট মরিচ আছে না আলাদা কোনো মরিচ আছে?
এই যে পাবনা আছে।
পাবনা মরিচ আছে। এই পাবনা মরিচটা কি দাম চাচ্ছেন? এই যে মরিচটা দেখতেছি এই মুহূর্তে আমরা, পাবনা মরিচ কি দাম চাচ্ছেন?
৫,০০০।
৫,০০০ টাকা। কি দাম হলে ছাড়বেন?
৭০০-৮০০ হলে ছাড়ব।
৭০০-৮০০। কত বলছে এই পর্যন্ত?
৫০০ কইছে।
৪,৫০০ টাকা। বর্তমান তো বাজার বাড়তি, এই বাজারে যদি আপনারা দাম পাচ্ছেন এই দামে আপনাদের যে কৃষকের তো অনেক এইবারে লস খাচ্ছে বা আপনার অনেক এক বিঘা মরিচ করতে আপনার কত টাকা খরচ এই পর্যন্ত?
মেলা খরচ হয়, ৭০-৮০ হাজার টাকা খরচ।
৭০-৮০ হাজার টাকা। তা আপনার এই যে খরচ উঠবে যে বর্তমান বাজারে পাচ্ছেন,
এই বাজারে খরচ কোনো কথা লাভ হবে না,
বাজার তো কম ছিল, এখন বর্তমানে বাজার বাড়তি,
মানে বর্তমানকার বাজারে লাভ হবে না,
লাভ হবে না, তাও মোটামুটি খরচ উঠবে তো নাকি ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ খরচ ইনশাল্লাহ।
তো ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। তো দর্শক শুনলেন সরাসরি কাছ থেকে যে বর্তমান বাজার যেরকম চলতেছে এরকম বাজারে যদি পঞ্চগড়ের শুকনা মরিচ চলে এবং গৃহস্থের এক বিঘা মরিচ কিনতে প্রায় 30 থেকে 35 বা 40 হাজার টাকা পর্যন্ত কিন্তু খরচ হয়ে থাকে। এবং এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু আমরা সরাসরি গৃহস্থের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করতেছি আজকে কি দামে মরিচ বিক্রি হচ্ছে এবং কি কি মরিচ ক্রয় করা হচ্ছে। দর্শক দেখুন, কালিয়াগঞ্জের হাটে কিন্তু সর্বোচ্চ আপনার কারেন্ট মরিচটা আমদানি হয় সবচেয়ে বেশি এবং এই কারেন্ট মরিচের কি বাজার দর হচ্ছে সেটা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, চাচা, এটা কি মরিচ?
কারেন্ট
কারেন্ট মরিচ। এটা কি দাম চাচ্ছেন?
৭.৫।
৭,৫০০। কত বলছে এ পর্যন্ত আপনার?
৮০০ পর্যন্ত বলছি।
কত ৮০০ বলছে?
হ্যাঁ।
৬,৮০০। দর্শক এই যে দেখুন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। বর্তমান কিন্তু বাজার বাড়তি, এই মরিচের সর্বোচ্চ বাজারে বলছে ৬,৮০০ টাকা মন। তো দর্শক, আমরা সরাসরি কিন্তু কালিয়াগঞ্জের হাট থেকে আমরা জানানোর চেষ্টা করতেছি যে আজকে এই কালিয়াগঞ্জের হাটে কি দামে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। দেখুন, এই মরিচ পঞ্চগড়ের মধ্যে কালিয়াগঞ্জের হাটে সবচেয়ে বেশি কিন্তু কারেন্ট মরিচ আমদানি হয় এবং এই কারেন্ট মরিচের হাট দেখুন পুরা মাঠ কিন্তু মরিচ ভর্তি। এই কালিয়াগঞ্জের হাটে আপনার হলো জিরা মরিচ, চিকেন পাবনা, চোখ মুন্ডা এবং কি কারেন্ট মরিচ কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। দর্শক, তো আমরা সরাসরি সবাই পাশে থাকবেন, আমরা সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে আজকে এই কালিয়াগঞ্জের হাটে কি দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামে। সেই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, তার আগে কিন্তু সরাসরি গৃহস্থের কাছ থেকে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি যে আজকে এই মরিচটা কি দামে ক্রয় বিক্রয় করা হয়েছে আপনার কারেন্ট মরিচ, চোখ মুন্ডা মরিচ। তবে এই হাটে কিন্তু সবচাইতে বেশি আপনার কারেন্ট মরিচ আমদানি হয়। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্ডা। এটা দেখেন ঝনঝন শুকনা, এটা হলো আপনার চিকন চোখ মুন্ডা। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে বিক্রি করছে 4700-4800 টাকা মন, 4700 থেকে 800 টাকা মন। বাজার দর্শক প্রচুর বাড়তি। কৃষকের কাছ থেকে আমরা সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম, বাজার কিন্তু প্রচুর বাড়তি। এটা হলো আপনার চিকন চোখ মুন্ডা, যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে। এই মরিচটা কিন্তু মোটামুটি ভালোই চাহিদা এবং আস্তা বিক্রির জন্য কিন্তু ভালো। এই চোখ মুন্দা মরিচটার মধ্যে কম দামের মধ্যে আবার মোটামুটি ভালোই ঝাল রয়েছে এই মরিচটার মধ্যে দর্শক। তো দর্শক দেখুন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা, যারা পাউডার করার জন্য ভালো এবং যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এর পাশে আরেকটা রয়েছে যেটা আপনার জিরা মরিচ। এই যে দেখেন জিরা বিন্দু নামে যে মরিচটা রয়েছে, এটা হলো আপনার জিরা বিন্দু। হাটে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে প্রচুর আমদানি ছিল। এই মরিচটা পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল বেশি বললে এই চিকন জিরা মরিচটা, জিরা বিন্দু যেটাকে বলি, এটা কিন্তু ঝনঝন শুকনো, একদম ঝনঝন শুকনা। এটা হলো আপনার জিরা মরিচ। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 5700 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত, 5700 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আজকের এই মরিচটা বাজারে ক্রয় করা হয়েছে। দর্শক দেখুন, ঝনঝন শুকনো মরিচ একদম। এখন চিকন কাঠের মধ্যে জিরা বিন্দু যেটা রয়েছে, এটা হলো আপনার জিরা বিন্দু। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচটা সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই, জিরা বিন্দু। দর্শক দেখুন, এই হাটে কিন্তু আপনার জিরা মরিচ, চিকন চোখ মুন্ডা মরিচ, এ পাশে আরেকটা রয়েছে যেটা আপনার কারেন্ট মরিচ। দেখুন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই মরিচটা আজকে বাজার কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি, সবচাইতে বেশি দামে বিক্রি হচ্ছে এই কারেন্ট মরিচটা। এবং এই কারেন্ট মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে সর্বোচ্চ বাজার 7200 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন 6700 টাকা, 6700 টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 7200 টাকা। দর্শক, সর্বোচ্চ বাজার 7200 এবং সর্বনিম্ন 6700 800। তো দর্শক দেখুন, বর্তমান বাজারে এরকম বাজার প্রতিনিয়ত বাড়তেছে এবং বর্তমান যে আমদানি হচ্ছে এবং চাহিদা কিন্তু প্রচুর। তবে আগের মতো কোয়ালিটি পাওয়া যায় না, এই জন্য বাজার বাড়তি এবং প্রতিনিয়ত বাড়তেছে। তো আজকে এই মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন। এই মরিচটা কিন্তু আস্তা বিক্রির জন্য খুব সুন্দর, যারা পাইকারি আস্তা বিক্রি করে তাদের জন্য কিন্তু খুব ভালো, কারণ এই মরিচটা সারা বছরই চলে। যে ছোটখাটো দোকানগুলো রয়েছে পাইকারি যারা বিক্রি করে থাকে তাদের কিন্তু সারা বছরই চলে এই মরিচ। সারা বছর চাহিদা বলেই কিন্তু মরিচটার দামও বেশি এবং কি বর্তমান বাজারে এটা সর্বোচ্চ বাজারের দাম মরিচ কিন্তু এটাই। এটা হলো আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি ভাষায় আমরা কারেন্ট মরিচ বলে থাকি এই মরিচটা দর্শক। তবে পঞ্চগড়ের মধ্যে কিন্তু কালিয়াগঞ্জের হাটে কিন্তু এই কারেন্ট মরিচ এবং কি আপনার জিরা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ, এই 3-4 প্রকার মরিচ কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং কি বাজার দরে বিক্রি হচ্ছে সরাসরি কৃষকের কাছ থেকে কিন্তু আপনাদের জানা দেওয়ার চেষ্টা করছি দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ আবার নিতে চান তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন।
তাদের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যাবেন দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে আপনাদেরকে 2 টাকা কমিশন দিতে হবে। প্রতি কেজিতে আপনাদেরকে 2 টাকা কমিশন দিয়ে এই পঞ্চগড়ের শুকনো মরিচ আপনাদেরকে নিয়ে যেতে হবে। অথবা আপনার যদি আপনারা না আসেন, সরাসরি যদি না আসেন, যদি আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে 1000 টাকা অ্যাডভান্স রেখে কিন্তু আপনাদের এই পঞ্চগড়ের শুকনো মরিচটা ক্রয় করতে হবে। কারণ প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচ সারা বাংলাদেশে দিতেছেন। দর্শক, আপনাদেরকে আমি সরাসরি জানানোর চেষ্টা করতেছি। এবং কি বর্তমান বাজারে যারা আসবেন অবশ্যই আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন। তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, সেই মোকামে আসে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন তাদের কাছ থেকে দর্শক। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।